الحمد لله الذي هدانا لخير الأديان وشرفنا بسعادة وشريعة الإسلام ومجدنا بطريق الصحابة والعلماء الكرام. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. وقال النبي صلى الله تعالى عليه وعلى آله وسلم: تركت فيكم أمرين لن تضلوا تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. بلغ العلا بكماله، كشف الدجى بجماله،
حسنة
حسنت جميع خصاله. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ بلغ العلا
بكماله
بكماله، كشف الدجى بجماله،
والدجى بجماله حسنت جميع خصاله.
صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर। ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। आए मर्द खैरत तर्क मासी के ज़रूरत, अब सुहबत सालिह के सिवा कोई नहीं चारा, अब सुहबत सालिह के सिवा कोई नहीं चारा। मर्दूद है पीछे हम खबर नहीं लेकिन, मर्दूद है पीछे हम खबर नहीं लेकिन एक वक्त में हालात जो अमाल है सारा, एक वक्त में हालात जो अमाल है सारा। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বে কারীম আমাদেরকে সমস্ত দুনিয়ার সমস্ত যায় ঝামেলা থেকে ফারেক করে 10 মায়ের 10 সন্তানকে একই জায়গায় ঝুলে মিলে বসার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার শেখানো ভাষায় একবার নিয়ামত শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ্য করে দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, শাফিউল মুসলিমিন, রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামত বড় একটা নিয়ামত। আমরা চাইলেই এই মসজিদে আসতে পারতাম না, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন বিদায় আমরা মসজিদে আসতে পেরেছি, এই জন্য আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, দুনিয়াতে মানুষ হলো দুই দল। মানুষ কয় দল?
দুই দল,
এক দল হলো দুনিয়াদার, এক দল হলো ইমানদার। এক দল হলো কি?
দুনিয়াদার, ইমানদার।
দুনিয়াদার, এক দল হলো ইমানদার। যারা দুনিয়াদার তারা টাকা পয়সার পাগল, ধন দৌলতের পাগল, গাড়ি বাড়ির পাগল, ক্ষমতার পাগল। আর যারা ইমানদার তারা দুনিয়ারও পাগল না, টাকা পয়সারও পাগল না, ধন দৌলতেরও পাগল না, ক্ষমতারও পাগল না। মোহতারাম হাজিরিন, দেখেন আমরা এখানে আসছি, এখানে যে বসছি, এই ঠান্ডার ভিতরে আমরা বসছি, অথচ আমাদের বাড়ির ভিতরে অনেক ভালো ভালো আমাদের পজিশন রয়েছে, ভালো জাজিম রয়েছে, ভালো ভালো সোফা রয়েছে, কিন্তু আমরা ওইগুলো ছেড়ে আমরা মসজিদে একমাত্র কেন এসেছি? আমাদের ব্যবসার উন্নতি হবে এজন্য এসেছি, আমাদের ফ্যামিলির উন্নত হবে এজন্যই মসজিদে এসেছি, মসজিদে নামাজের পরে তাবারুক দেওয়া হবে, বিরিয়ানি দেওয়া হবে এজন্য এসেছি না।
জেনা জেনা জেনা।
আমরা এখানে একমাত্র এসেছি কাকে পাওয়ার জন্য? মালিককে পাওয়ার জন্য। তাহলে এর দ্বারাই প্রমাণ হয় দুনিয়াদাররা রবকে চায় না, যারা দুনিয়াদার না তারা কাকে চায়? একমাত্র রবকে চায়। এজন্য এই যে আমরা বয়ান করতেছি, বিভিন্ন মাহফিল হচ্ছে, এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা এখান থেকে বের হওয়ার আগে আমরা সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কি দুনিয়াদার হব নাকি ইমানদার হব, আমরা কি দুনিয়ার পাগল হব নাকি আখিরাতের পাগল হব, রবের পাগল হব। আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নিয়ে, এই সিদ্ধান্ত নিয়ে আমরা বের হতে হবে এখান থেকে যে আমরা দুনিয়াদার হতে চাই না, দুনিয়ার পাগল হতে চাই না, আমরা কার পাগল হতে চাই? রব্বে কারিমের পাগল হতে চাই।
আল্লাহর।
মেরা মোহতারাম হাজিরিন, যারা দুনিয়ার পিছনে দৌড়ায়, দেখবেন তারা দৌড়াইতে দৌড়াইতে দুনিয়ায় সর্বশেষে তাদের ফলাফল হয় কি? জিরো। ফলাফল কি? জিরো।
জিরো।
জিরো না হিরো?
জিরো।
জিরো। কারণ তারা দুনিয়ার পিছনে এমন ভাবে দৌড়াইতে থাকে দৌড়াইতে থাকে, সর্বশেষে তাদের ফলাফল পাওয়া যায় জিরো। মেরে মোহতারাম হাজিরিন, তাকায় দেখেন দুনিয়াতে মানুষ দুই দলের পাগল রয়েছে। কিছু আছে ধন সম্পদ টাকা পয়সার পাগল, কেউ আছে ক্ষমতার পাগল। তাদের ব্যাপার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে কি বলেন? আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
হাত্তা যুরতুমুল মাকাবির।
ততক্ষণ পর্যন্ত বান্দার এই দুনিয়াতে বান্দার যত দিবেন ততই চাই। বান্দাকে যত দিবেন, আল্লাহকুমুত তাকাসুর, বান্দাকে যত দিবেন বান্দার ততই চাই।
ততই চাই।
আর বান্দার চাহিদা মিটবে না। কতক্ষণ পর্যন্ত বান্দার চাহিদা মিটবে না? চাহিদা কতক্ষণ গিয়ে বান্দার চাহিদা মিটবে? হাত্তা যুরতুমুল মাকাবির, যখন মৃত্যু চলে আসবে, মৃত্যুর আগ পর্যন্ত বান্দার কি হবে না? চাহিদা মিটবে না। যখন বান্দার মৃত্যু হয়ে যাবে তখনই যায় বান্দার কি হবে? চাহিদা পূরণ হবে। মেরে মোহতারাম হাজিরিন, আমি সময় সময় উদাহরণ দিয়ে থাকি। গ্রামের একজন ধনী ব্যক্তি, তার গ্রামের ভিতরে বিশাল অট্টালিকা রয়েছে। যখন সে তার মনে স্বপ্ন জাগে, জিস যদি আমি কুমিল্লা শহরের ভিতরে যদি একটা জায়গা নিয়ে ওইখানে যদি একটা বড় প্লাট করতে পারতাম, তাহলে আমার মনটা একটু কি পেত? শান্ত পেত। আল্লাহ তাআলা বান্দাকে তৌফিক দান করেছে। বান্দা ওই কুমিল্লা শহরের ভিতরে বিশাল এরিয়া নিয়ে একটা ফ্ল্যাট করেছে, ডুপ্লেক্স বাড়ি করেছে। বান্দা এটা করার পর কি বান্দার সাধনা মিটে গিয়েছে? না, বান্দার আরো চাহিদা বেড়ে গেছে। বান্দার মনে মনে এখন চায় যে একটু যদি ঢাকা শহর গুলশান বাড়ি দাঁড়ায় যদি একটা বাড়ি করতে পারতাম, তাহলে মনটা আমার একটু শান্ত হতো। আল্লাহ তাআলা বান্দাকে এটাও তৌফিক দিয়েছে। বান্দার কি তাহলে সমস্যার সমাধান হয়ে গিয়েছে? চাহিদা মিটে গিয়েছে? না, বান্দা ওইখানে বাড়ি করার পরও বান্দার আরো চাহিদা যে আমি যদি বাহিরের রাষ্ট্রে রাশিয়া, আমেরিকা, লন্ডন, চাইনিজ, ভুটানে যদি একটা বাড়ি করতে পারতাম, তাহলে বান্দার কি হতো?
জেনা।
মনটা একটু সান্ত্বনা পেত। বলেন তো দেখি, বান্দা ওই চাইনিজ, ভুটান, রাশিয়া ঘর বাড়ি করার পরও কি বান্দার চাহিদা মিটবে?
জেনা।
করশিন কালো মিটবে না। কোন দিন মিটবে? হাত্তা যুরতুমুল মাকাবির, যেই দিন তার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে ওই দিন বান্দার চাহিদা মিটবে। এর আগে বান্দার কখনো কি মিটবে না? চাহিদা মিটবে না।
মিটবে না।
মেরে মোহতারাম হাজিরিন, তাকিয়ে দেখেন, এই যে আল্লাহর বান্দা দুনিয়ার পিছনে দৌড়াইতেছে দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে এমন টাকা পয়সা অর্জন করেছে যে তার কতগুলো টাকা পয়সা আছে সে নিজেও জানে না, হিসাব জানে না। এই যে টাকা পয়সার পিছনে দৌড়াইতেছে দৌড়াইতেছে, এই যে মারা যাবে একদিন, এর তার কাছে কি আজরাইল আসবে?
আসবে।
আসার তো কথা না। এত বড় টাকাওয়ালা পয়সাওয়ালা ধনী ব্যক্তি, তার কাছে আজরাইল কি আসবে?
আসবে।
আসবে, অবশ্যই আসবে, জান কবজ করবে।
আসবে। করবে।
তাহলে এই যে এত ধনী ব্যক্তি যে মৃত্যুবরণ করবে, কবরের ভিতরে জায়গা পাবে কয় হাত?
3.5 হাত।
3.5 হাত। আর কাপন পাবে কয়টা?
তিনটা।
এই যে এত পয়সা এত টাকা ধন দৌলত করেছে, এগুলো কি সাথে যাবে?
জেনা।
যাবে না। যাবে শুধু কি তিনটা টুকরা কাপন।
সাদা কাপন।
প্লাস পয়েন্ট আরেক দিকে তাকান, গ্রামের একজন ভিক্ষুক দিনে আনে দিনে খায়, মানুষ দিলে খায়, না দিলে পড়ে থাকে। ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, তার কবরের মাটি হবে কয় হাত?
3.5 হাত। কাপড়ের কাপড় হবে কয়টা? তিনটা। তুমি ধনী হইয়াও কবরের জায়গা পাবা 3.5 হাত, কাপড়ের কাপড় পাবা তিনটা। আর সে ভিক্ষুক হয়েও কবরের জায়গা পাবে 3.5 হাত আর কাপড় পাবে তিনটা। তাহলে ব্যবধান কোথায়? মেরে মোহতারাম হাজিরিন, আরেক দল আছে যারা ক্ষমতার পিছনে দৌড়ায়। ধরেন যেই মেম্বার হয়েছে তার মনে স্বপ্ন জাগে আমি যদি একটু চেয়ারম্যান হতে পারি। যখন চেয়ারম্যান হয়ে যায় তখন মনে স্বপ্ন জাগে যদি আমি উপজেলা চেয়ারম্যান হতে পারি। উপজেলা চেয়ারম্যান হয়ে গিয়েছে বলে এখন যদি একটু এমপি হতে পারতাম কতই না ভালো লাগতো। যখন এমপিও বানিয়ে দিয়েছে আল্লাহ রব্বুল আলা, তখন তার মনে স্বপ্ন জাগে আমি যদি একটা মন্ত্রী হতে পারি। আল্লাহ তাআলা তার এই স্বপ্নকে কবুল করে দিয়েছে, তাকে মন্ত্রী বানিয়ে দিয়েছে। তখন তার স্বপ্ন জাগে সে প্রধানমন্ত্রী হওয়ার। যখন প্রধানমন্ত্রী হয় তখনও তার চাহিদা মিটে না। এই যে তার একটা ক্ষমতা, এই ক্ষমতা কবরে কি চলবে?
না।
কবরে গিয়ে কি ফেরেশতাকে বলতে পারবে যে আমি দুনিয়াতে এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম? যদি এটা বলে মায়ের কম হবে না বেশি হবে?
বেশি
হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে ক্ষমতাওয়ালার ক্ষমতা ততক্ষণ পর্যন্ত, কবরে যাওয়ার আগ পর্যন্ত, টাকাওয়ালার বাহাদুরি ওই পর্যন্ত যতক্ষণে সে কবরে না যাবে, কবরের আগ পর্যন্ত তার কি থাকবে? ক্ষমতা থাকবে। কবরে এসব বাহাদুরি চলবে না। মোহতারাম হাজির, দেখেন যে ভিক্ষুক তারও 3.5 হাত, আর যে ধনী তারও 3.5 হাত। যে ভিক্ষুক তার তিনটা কাপড় নাকি তার দুইটা কাপড় দিবে?
তিনটা।
যে ধনী তার কয়টা? মনে হয় পাঁচটা দিয়ে দিবে, দুইটা বোনাস দিয়ে দিবে না, তারও তিনটা কাপড়। এজন্য আপনার যেহেতু টাকা পয়সা অট্টালিকা করেছেন, এগুলো আপনার সাথে একটুও যাবে না। যেতে হবে কি? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি,
পাবি না রে বিছানা।
দুনিয়ারে মোহে পড়ে ভুলে গেছো সবই, কোথায় লইবি এ ঘর বাড়ি, টাকা কোথায় নিবি? তিনটা টুকরা সাদা কাপড়, তিনটা টুকরা সাদা কাপড়, এই যে তোর পাওনা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা।
মেরে মোহতারাম হাজিরিন, এই দুনিয়া আজ হোক বা কাল হোক, একদিন আমরা দুনিয়া থেকে সবাই চলে যেতে হবে। একদিন আগে হয়তো বাবা সন্তানের আগে চলে যাবে, অথবা সন্তান বাবার আগে চলে যাবে। এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। এরে নবীর উম্মতের দল, এই যে টাকা টাকা করে দুনিয়াতে চলতেছ, এত টাকা পয়সা দিয়ে কি হবে? যেতে হলে খালি হাতে তুমি চলে যেতে হবে। এরে নবীর উম্মতের দল, ফেরাউন, হামান, সাদ্দান, কারুন, উমাইয়া ইবনে খালফ, এরা ভালো লোক ছিল না খারাপ ছিল? অবশ্যই খারাপ ছিল। এরা দুনিয়াতে জীবিত আছে? না না, জীবিত নাই।
না না।
এরে নবীর উম্মতের দল, অপরদিকে আদম সফিউল্লাহ, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন তো দেখি, এরা জমিনে ভালো লোক ছিল না খারাপ লোক ছিল?
ভালো।
ভালো লোক ছিল, এটার ভিতরে কোনো সন্দেহ নাই। তাহলে এই লোকগুলো এখনো দুনিয়াতে জীবিত আছে? না না, চলে গিয়েছে। তাহলে বোঝা গেল খারাপ লোকগুলো এই দুনিয়াতে থাকবে না, ভালো লোকগুলো এই দুনিয়াতে থাকবে না। একদিন হোক আগে হোক বা একদিন পরে হোক, সবাই চলে যেতে হবে। এরে নবীর উম্মতের দল, এই দুনিয়াদার হয়ে কি লাভ? টাকা পয়সার পিছনে ঘুরে কি লাভ? যদি এই টাকা পয়সা তুমি কবরে না নিয়ে যেতে পারো, ক্ষমতার বাহাদুরি দেখাইয়া কি লাভ? যদি ওই কিয়ামতের মাঠে তোমার ক্ষমতা না চলে। এরে নবীর উম্মতের দল, রাসূলের এক সাহাবী ছিল, তার ঠোঁটগুলো ছিল মোটা, তার চেহারার ভিতরে কোনো মায়া নাই। সে নিজেও গোলাম ছিল, তার বাবাও ছিল গোলাম, তার দাদাও ছিল গোলাম। তার দুনিয়াতে কোনো টাকা পয়সা নাই, দুনিয়াতে কোনো ক্ষমতা নাই। ওই সাহাবীটার নাম কি বলেন তো দেখি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা।
এই বেলালের কোনো দুনিয়াতে মান সম্মান নাই, দুনিয়াতে তার কোনো ক্ষমতা নাই, কিন্তু আল্লাহর দরবারে বেলালের কত দাম, রসুলের কাছে বেলালের কত দাম। আল্লাহর নবী পয়গম্বর, আমাদের নবী বিশ্ব নবীকে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজে নিয়ে গেলেন, যখন জান্নাত দেখাশোনা করতেছেন, প্রতিমধ্যে হঠাৎ আল্লাহর নবী বলে, হে জিবরাইল, আমার কানে আওয়াজ আসতেছে, মনে হয় কে যেন আমার সামনে দিয়ে হাঁটতেছে। তখন বলল যে আমি জানতে চাই এই কোন ব্যক্তি যে আমার সামনে দিয়ে জান্নাতে হাঁটতেছে। তখন পয়গম্বর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, রে পয়গম্বর, এটা আর কেহ না, এটা আপনার সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর নবীর উম্মতের দল, অথচ বেলালের দুনিয়াতে কোনো সম্মান নাই, কোনো মান নাই।
সুবহানাল্লাহ।
এই বেলালের ইতিহাস বলতে গেলে চোখের পানি ধরে রাখা যায় না। ইসলামের জন্য কতই না কষ্ট করেছে। উমাইয়া ইবনে খালফ এই বেলালকে এত কষ্ট দিয়েছে, এই বেলালকে ইসলাম ধর্ম ছেড়ে দেওয়ার জন্য তাকে গরম বালুর উপর বেঁধে শুয়াইয়া দিছে। বাচ্চারা কুকুরের মতো তাকে টানতে শুরু করে দিয়েছে। আরবের উত্তপ্ত বালুর উপরে বেলালকে যখন শোয়াইয়া টান দেয়, বেলালের পিছন পিছ থেকে পিছের গোস্তগুলো খসে খসে পড়ে যায়। এরপরও বেলালের মুখ থেকে আহাদ শব্দটি দূর করতে পারে নাই। আজকে যদি আমাদেরকে বলা হতো আপনি ইসলাম ধর্ম ছেড়ে দেন, না হলে তোমাকে কতল করে দিব, আমরা বলবো ইসলাম লাগবে না, আমি কতল হতে চাই না, আমি ইসলাম ধর্ম ছেড়ে দিব, ভাই আমাকে কতল করো না। কিন্তু ওই সাহাবীদের দিকে তাকাও, তারা দুনিয়ার পিছনে দৌড়ায় নাই, ইসলামের জন্য এত কষ্ট করেছে, দিনে না খেয়ে না পড়ে ইসলামের জন্য এত কষ্ট করেছে। ওই সাহাবীদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই ইসলাম পেয়েছি। নবীদের ইতিহাস, উহুদের ময়দানে দান দান শহীদ করার পর আমরা আজকে ইসলাম পেয়েছি। আজকে আমরা ইসলাম পেয়ে ইসলামকে যথাযথ আমরা পালন করি না। এরে নবীর উম্মতের দল, রসুলের আরেক সাহাবী ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর কোন আবু বকর? যে মক্কার ভিতরে ধনী ব্যবসায়ীর ভিতরে একজন। এই আবু বকর জীবনে দামি কাপড় ছাড়া জামা সেলাই করতো না, জামা গায়ে দিত না। এই আবু বকর ইসলাম ধর্ম গ্রহণ করার পর তার যে অর্থ সম্পদ ছিল সবগুলো আল্লাহর নবীর রাস্তায় খরচ করে দিয়েছে, আল্লাহর নবীর জন্য ব্যয় করে দিয়েছে। অবশেষে তা সে এমন অবস্থা হয়ে গিয়েছে, যে লোকটার টাকা পয়সা অভাব ছিল না, সে আজকে রাস্তার ভিক্ষুক হয়ে গিয়েছে, তার কোনো সম্মান নাই, কোনো মান নাই। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত সালার চটের জামা আর সালার চট দিয়ে পাগড়ি মাথায় দিয়ে ঘুরতেছে। এরে নবীর উম্মতের দল, একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে আসলো। আয়েশা বলে, রে আল্লাহর নবী, আপনার বন্ধু, আপনার সাহাবী আবু বকরকে সালাম দেন, কারণ আজকে আমি জিব্রাইল আপনার কাছে কোনো ওহী নিয়ে আসি নাই, আমি আপনার সাথে পার্সোনালি কথাবার্তা বলার জন্য আসি নাই, আজকে এসেছি আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে আবু বকরকে সালাম পাঠিয়েছে। এরে নবীর উম্মতের দল, তখন আবু বকরকে যখন ডাক দিল, রাসূল তাকিয়ে দেখে আবু বকরের গায়েও ছালার ছোটের জামা, এই দিক দিয়ে জিব্রাইলের গায়েও সালার ছোটের জামা, আবু বকরের মাথায়ও সালার চটের পাগড়ি, এই দিক দিয়ে জিব্রাইলের মাথার ভিতরে ছালার চটের পাগড়ি। তখন আল্লাহর নবী বলে, রে জিব্রাইল, তুমি কি আবু বকরের জামা গায়ে দিয়েছো নাকি আবু বকর তোমার জামা গায়ে দিয়েছে? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, পয়গম্বর, পয়গম্বর, আবু বকর সিদ্দিক কেন আমার জামা গায়ে দিবে? আবু বকর সিদ্দিক আমার জামা গায়ে দেয় নাই, আমি জিব্রাইল নিজে খুশি হইয়া আমি নিজে আবু বকরের জামা গায়ে দিয়েছি। শুধু আমি না, আজকে জান্নাতের সকল ফেরেশতা আবু বকরের জামা গায়ে দিয়েছে। মুহাম্মদ আরবি হায় ওয়া নবী রাস্তে পেশোয়া আলাম হুয়া উসকি ফায়দা ইসসে উজালা, आलम हुआ उसकी फायदा इससे उजाला, शाफिउल उमम हमारा नबी रोज़ क़यामत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार উম্মত।
সুবহানাল্লাহ।
এর নবীর উম্মতের দল, এই জন্য দুনিয়ার পাগল হলে চলবে না, কি হতে হবে? ইমানদার হতে হবে। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। এই দুনিয়াতে আজ আসি আমি কাল থাকবো না। আমার সন্তানরা আজকে আমাকে বাবা বাবা বলে কত সম্মান করে, আমার মাকে কত সম্মান করে, কিন্তু যদি আমার নিঃশ্বাসটা এখন যদি বন্ধ হয়ে যায়, 2-3 দিন ছেলে সন্তানরা কান্নাকাটি করবে বাবার বিরহে, কিন্তু 10 দিনের মাথায় এই সন্তান আর ওই বাবার খোঁজ খবর নেবে না। কোথায় বাবা কোথায় সন্তান। এই জন্য দুনিয়াতে থাকতে ঈমানওয়ালা হয়ে যাও। আল্লাহ তাআলা যেভাবে চলতে বলেছেন ওইভাবে চলা। সাহাবীরা এত কষ্ট করে ইসলাম রেখে গিয়েছে, এই আবু বকরের মতো একজন মানুষ, সে এত পয়সাওয়ালা, এরপরও সে ভিখারি হয়ে গিয়েছে। এরে নবীর উম্মতের দল, এই আবু বকর এত কিছু করার পর আল্লাহর রাসূল আবু বকরকে প্রশ্ন করলো, আবু বকর, তুমি কি তোমার এই যে গরিবী হালতে থেকে তুমি কি তোমার রবের উপর নারাজ? তখন আবু বকর বলে, আল্লাহর পয়গম্বর, আল্লাহ না করুক আমি মোটেও আল্লাহর উপর নারাজ না। আপনি আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ তাআলা আমাকে এই অবস্থা রাইখা কি খুশি হয়েছে নাকি নারাজ হয়ে আছে? এরে নবীর উম্মতের দল, এই পয়গম্বর বিশ্ব নবীকে সাহাবী আবু বকর বলে, আল্লাহর নবী, আমার তিনটা জিনিস খুব পছন্দের। কয়টা জিনিস? তিনটা জিনিস খুব পছন্দের। একটা জিনিস হলো আমার যত সম্পদ রয়েছে, আল্লাহর নবী আমার সবগুলো সম্পদ আপনার রাস্তায় আমি আপনার কাজে ব্যয় করতে চাই। এরে নবীর উম্মতের দল, আমার 2 নাম্বার স্বপ্ন, আমি যেন সারাটা জীবন আপনাকে, আমার চেহারাটাকে যেন আপনাকে দেখতে চাই, আমি সারাক্ষণ যেন আপনাকে দেখে থাকতে পারি, এটা আমার মনের বড় তামান্না। 3 নাম্বার, আমার অনেক মনে বড় আশা, আমার একটা ছোট সন্তান, মেয়ে কন্যা সন্তান আছে, যার বয়স হলো 6 বছর বয়স। আমার এই 6 বছরের কন্যা সন্তানকে আপনার কাছে বিয়ে দিতে চাই। যখন এই কথা বলল, তখন আল্লাহর রসুল আর কোনো কথা বলেন না। আল্লাহর রসুল চুপ হয়ে রয়েছেন। আল্লাহর রসুল বলল, হ্যাঁ বললেও বিপদ, না বললেও এখানে বিপদ। হ্যাঁ বললে আমি 6 বছরের বাচ্চাকে বিয়ে করতে হবে, না বললে আমার বন্ধু আবু বকর মনে কষ্ট পাবে। এরপরে আল্লাহর নবী যখন চুপ হয়ে বসে রয়েছেন, এই দিক দিয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে চলে আসলেন। আল্লাহর নবী আপনি রাজি হয়ে যান, আল্লাহ অর্ডার দিয়েছেন আপনি এই প্রস্তাবে রাজি হয়ে যাওয়ার জন্য। আপনি আবু বকরের 6 বছরের বাচ্চা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করে নেন। এরে নবীর উম্মতের দল, আমার নবী একাধিক বিয়ে করেছেন। এই নিয়ে কিছু নাস্তিক মুরতাদরা বিভিন্ন কটূক্তি করে। তারা বলে নবী যৌন খায়েশ মিটানোর জন্য একাধিক বিয়ে করেছে, নবীর যৌন চাহিদা বেশি এই জন্য একাধিক বিয়ে করেছে। নবী হলো একটা নারী লোভী নবী। যারা নাস্তিকরা, যারা এসব কথা বলে, আমরা তাদেরকে বলে দিতে চাই, আমার নবী আল্লাহর হুকুম ছাড়া কোনো বিয়ে করে নাই। যতগুলো বিয়ে করেছে আল্লাহর হুকুমে করেছে। তোমরা যদি সামনে থেকে এরকম কোনো কথা বলতে চাও, আমরা তাওহীদি মুসলিম জনতা তোমাদের জিহ্বাগুলো টেনে বের করে কেচি দ্বারা কেটে কুকুরের নাস্তা বানিয়ে দিব।
জয়।
উম্মতের দল, এই জন্য সময় থাকতে ইমানদার হয়ে যাও, দুনিয়াদার হলে চলবে না, দুনিয়াদার হলে চলবে না। আবু বকরের দিকে তাকাও, বেলালের দিকে তাকাও। এই বেলালের দুনিয়াতে কোনো সম্মান নাই, কোনো ইজ্জত নাই, কোনো